নমস্কার, হ্যালো এভরিওয়ান, আপনাদের আমার চ্যানেল পাঁচফোড়নে আবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে খেজুর গুড়ের গাজরের হালুয়া রেসিপি শেয়ার করছি। আসুন দেখে নিই গাজরের হালুয়া বানাবার জন্য কি কি জিনিসের দরকার। প্রথমে আমি আধা কিলো গাজরকে কদ্দুকস করে নিয়েছি, আধা কিলো দুধকে ভালোভাবে ফুটিয়ে রেখেছি। আমি একটু আমুল দুধও গুঁড়ো দেব। 5-6টা এলাচকে গুঁড়ো করে নিয়েছি, দুটো তেজপাতা রেখেছি, আর খেজুরের গুড় রেখেছি, আর আন্দাজ মতন ঘি দিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে আন্দাজ মতন 4-5 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমরা গাজরগুলোকে ঢালব। গাজরকে খুব ভালোভাবে কম আঁচে ভেজে নিতে হবে। 4-5 মিনিট ধরে গাজরটাকে ভালো করে ভাজতে হবে যাতে গাজরের গন্ধটা চলে যায়। গাজরটা একটু একটু ভাজা ভাজা হয়েছে, এবার আমি তেজপাতাটা দিয়ে দিলাম, তাহলে গন্ধটা ভালো উঠবে। গাজরকে প্রায় 10 মিনিটের মতন ভালো করে কম আঁচে ভালো করে ভাজতে হবে। গাজর খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একটু সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দুধটা ঢেলে দেবো। আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম, এবারে দুধ ভালো করে ফুটতে দিলাম। কিছুক্ষণ ফুটে ওঠার পরে আমি এর মধ্যে আমুল দুধ মিশিয়ে দিলাম।
এটা ফুটে দুধটা কমে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরি গুড়। এটা চিনি দিয়েও করা যায়, কিন্তু শীতকালে খেজুরি গুড়ের টেস্টই আলাদা। এবারে খেজুরি গুড়টাকে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। আর এই শীতকালে খেজুরি গুড় দিয়ে গাজরের হালুয়া খেতে খুবই সুস্বাদু হয়। এটাকে হাই ফ্লেমে করে এটাকে টানিয়ে নিচ্ছি। আর তেজপাতার কাজ হয়ে গেছে, এবারে তেজপাতাগুলোকে আমি তুলে নিচ্ছি। আমার গাজরের হালুয়াটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এলাচের গুঁড়োগুলো দিয়ে দিলাম। আমরা একটু কম মিষ্টি খাই, ওই জন্য একটু কম দিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ মতন যতটা লাগবে সেই হিসাবেই মিষ্টিটা দেবেন। আমার গাজরের হালুয়া তৈরি হয়ে গেছে। এবারে আমি এটা সার্ভ করে দিচ্ছি। আপনারা বাড়িতে এই খেজুরি গুড় দিয়ে গাজরের হালুয়া বানিয়ে দেখুন, অবশ্যই খেতে খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।